কৈলাসহর কাউলিকুড়া ১ নং ওয়ার্ড এলাকায় বিদ্যুৎ ও পানীয় জলের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে এলাকাবাসীরা। জানা যায়, 26শে এপ্রিল প্রবল ঝড় বৃষ্টির কারণে ওই এলাকার বিদ্যুৎ পরিবাহী তার ছিঁড়ে যায়, ফলে এলাকায় বিদ্যুৎ পরিষেবা মুখ থুবড়ে পড়ে। কৈলাসহরের বেসরকারি বিদ্যুৎ সংস্থা সাই কম্পিউটার লিমিটেডকে বারে বারে জানানোর পরেও কাজের কাজ কিছুই হয়নি। তাই এলাকাবাসীরা একত্রিত হয়ে মঙ্গলবার কাউলিকুড়া ১ নং ওয়ার্ড এলাকায় সড়ক অবরোধ করে। মঙ্গলবার মহকুমা শাসক অবরোধ স্থলে গিয়ে আশ্বাস দিয়েছেন, এলাকায় পানীয় জল পৌঁছে দেওয়া হবে এবং স্বাভাবিক করা হবে বিদ্যুৎ পরিষেবা। কিন্তু এলাকায় পানীয় জল সরবরাহ করা হলেও বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করা হয়নি। তাই এলাকাবাসীরা বুধবার ফের সড়ক অবরোধে সামিল হয়। এলাকাবাসীদের দাবি, এলাকায় বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক না হওয়া পর্যন্ত তাদের সড়ক অবরোধ চলবে। সড়ক অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কৈলাসহর থানার পুলিশ। পাশাপাশি কৈলাসহরের অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জমাতিয়া, ডিসিএম মতিরঞ্জন দেববর্মা অবরোধস্থলে ছুটে যান। তারা সড়ক অবরোধকারীদের সাথে আলোচনা করার পরও সড়ক অবরোধ মুক্ত করতে ব্যর্থ হন।
সবাই মিলে সাহায্য করবো। আর দুইটা তার এখানে টাইমটা এটা লগে কানেকশন দিয়ে দিলে আমরা কারেন্টটা পাইয়া যাই। এই অতটুকু মতো আমরা কইয়া দিচ্ছি। আর দুজন লোক পাঠাই, শুধু মই দিয়া দুজন লোক পাঠাই, কিন্তু কালকে কথা দিয়ে তাই এখন লোক তো খালি একটু পরে আধা ঘন্টা পর পর খালি আধা ঘন্টা পরে পাঠাই দিই, আধা ঘন্টা পরে পাঠাই দিই, কিন্তু এখন পর্যন্ত কোনো লোক নাই, কোনো খবর নাই, কেউ কোনো খবর লয় না।
তখন আমরা তারা আও খাই আসলে কারেন্ট সংযোগ দিয়ে যাক, এরপর আমরা এখান থেকে উঠবো, এর আগে আমরা এখান থেকে উঠতাম না।
হ্যাঁ, এখন তাই যতক্ষণ আইছে না, যতক্ষণ কারেন্ট দিছে না, ততক্ষণ আমরা এখানে রাস্তা বন্ধ রাখবো।